আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Plus Minus Cricket নিউজে। চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচিত শিরোনামে যা থাকছে। এলপিএলের শেষ ম্যাচে অপরাজিত ইনিংসে ৪ মেরে জাফনাকে জিতিয়ে মাঠ ছাড়লেন হৃদয়। বোলিংয়ে উইকেট শূন্য সাকিব, হাসেনি ব্যাটও, হেরেছে তার দল। কন্ডিশনের ফায়দা লুটে বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখছেন স্পিন কোচ রঙ্গনা হেরাথ। এদিকে সূর্যকুমারের ঝড়ো ব্যাটিংয়ে ব্যবধান কমালো ভারত। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখুন। টানা দুই ম্যাচ হারের পর আবারও জয়ের ধারায় ফিরেছে Jaffna Kings. Lankan Premier League LPL এর ত্রয়োদশ ম্যাচে দলের জয়ে বড় অবদান আছে তাওহিদ হৃদয়েরও। অনায়াসে পাওয়া জয়ের দিনে ৩টি চার হাঁকিয়ে অপরাজিত থেকে মাঠ ছাড়েন হৃদয়, দলের জয় নিশ্চিত করে। পাল্লেকেলেতে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন কলম্বো স্ট্রাইকার্সের অধিনায়ক বাবর আজম। লঙ্কান ও পাকিস্তানিদের নিয়ে গড়া দলটা নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে জড়ো করে ১৪৬ রান। দলের পক্ষে সর্বোচ্চ ৩৬ রান আসে পাথুম নিশাঙ্কার ব্যাট থেকে। ২৫ বলের মোকাবেলায় তিনি হাঁকান ৭টি চার। এছাড়া লাহিরু উদারা ২৫ বলে ২৯, মোহাম্মদ নওয়াজ ২০ বলে ২৭, বাবর ২১ বলে ২৪ ও চামিকা করুণারত্নে ১৮ বলে অপরাজিত ২১ রানের ইনিংস খেলেন। জাফনার পক্ষে দিলশান মাদুশাঙ্কা ও দুনিথ ওয়েল্লালাগে দুটি উইকেট শিকার করেন। জয়ের লক্ষ্যে খেলতে নেমে জাফনা উড়ন্ত সূচনা পায় দুই ওপেনার নিশান মাদুশাঙ্কা ও রহমানুল্লাহ গুরবাজের ব্যাটে ভর করে। ২১ বলে ৩৯ রান করে গুরবাজ বিদায় নেন। মাদুশাঙ্কা সাজঘরে ফেরার আগে ৪৬ রান করেন ৩২ বলের মোকাবেলায়। দুজনই হাঁকান ৩টি করে ৪ ছক্কা। চারিত আসালাঙ্কা ১৫ বলে ১২ ও অধিনায়ক থিসারা পেরেরা ৭ বলে ১৭ রান করে বিদায় নিলে দলের হাল ধরেন হৃদয়। ডেভিড মিলারকে সঙ্গে নিয়ে ৯ বলে ১৪ রানে অপরাজিত থেকেই নিশ্চিত করেন জয়, হাঁকান ৩টি চার। মিলার ৩ বলে ১ রান করে অপরাজিত ছিলেন। ৬ উইকেট হাতে রেখে জাফনা জয় পায় ৩৩ বল হাতে রেখে। কলম্বোর পক্ষে নাসিম শাহ শিকার করেন জোড়া উইকেট। অন্যদিকে উইকেট শূন্য সাকিব, হাসেনি ব্যাটও, হেরেছে তার দল Galle Titans. Lanka Premier League LPL এর আজকের ম্যাচে ব্যাট কিংবা বল কোনোটিতেই নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি সাকিব আল হাসান। নিষ্প্রভ সাকিবের দল গল টাইটান্স হেরেছে বড় ব্যবধানে। তাদেরকে ৮৯ রানের বড় ব্যবধানে হারিয়েছে বিলাভ ক্যান্ডি। এটি সাকিবদের টানা তৃতীয় পরাজয়। পাল্লেকেলে স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাটিং করে ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ২০৩ রানের সংগ্রহ দাঁড় করায় ক্যান্ডি। অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা ২৭ বলে ৯ চার ও ২ ছক্কায় খেলেন ৬৪ রানের দুর্দান্ত এক ইনিংস। এছাড়া ফখর জামান ৪৫ ও অ্যাঞ্জেলো ম্যাথুস করেন ৪০ রান।
বোলিংয়ে এসে খরুচে ছিলেন সাকিব। ৩ ওভারে কোনো উইকেট না পেয়ে ৩১ রান দেন তিনি। ব্যাটিংয়ের পর বল হাতেও জ্বলে উঠেন হাসারাঙ্গা। মাত্র ১৭ রান দিয়ে একাই শিকার করেন ৪ উইকেট। ফলে গল গুটিয়ে যায় ১১৪ রানেই। ৫ নম্বরে ব্যাটিংয়ে নেমে ১২ বলে ১ চারে ১১ রান করেন সাকিব। দলের হয়ে সর্বোচ্চ ৩৬ রান আসে লাহিরু সামারাকুনের ব্যাট থেকে। ক্যান্ডির হয়ে নুয়ান প্রদীপ ৩টি ও মুজিবুর রহমান নেন ২টি উইকেট। ম্যাচ সেরা হন হাসারাঙ্গা। ৫ ম্যাচে ২ জয়ে ৪ পয়েন্ট নিয়ে টেবিলের তলানিতে আছে গল। অন্যদিকে বাংলাদেশের স্পিন কোচ রঙ্গনা হেরাত বলেছেন, কন্ডিশনের ফায়দা লুটে বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখছে বাংলাদেশ। দরজায় কড়া নাড়ছে ওয়ানডে বিশ্বকাপ। টুর্নামেন্ট শুরু হতে বাকি আছে ২ মাসের চেয়ে কম সময়। বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতি পরিকল্পনাও তাই শুরু করে দিয়েছে দলগুলো। বাংলাদেশও এশিয়া কাপ এবং বিশ্বকাপকে সামনে রেখে শুরু করেছে প্রস্তুতি ক্যাম্প। ৮ আগস্ট মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে বিশ্বকাপের ট্রফির সাথে ফটো সেশন শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন টাইগারদের spin bowling coach Rangana Herath. বাকি সবার মতো ভারতের চেনা কন্ডিশনে বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখছেন তিনিও। গণমাধ্যমকে হেরাত জানান, বিশ্বকাপে যে কোনো সময় আবেগঘন ঘটনা ঘটতে পারে, তবে সিদ্ধান্ত নেওয়ার সময় সঠিকটাই নিতে হবে। আমরা সবাই বিশ্বকাপ জয়ের দিকে তাকিয়ে আছি। আমাদের একটি একটি ম্যাচ ধরে এগোতে হবে। আবেগী হওয়া চলবে না। আমাদের ট্যাকটিক্যাল হতে হবে এবং মন থেকে ভালো সিদ্ধান্ত নিতে হবে। হেরাত আরও বলেন, বিশ্বকাপের সব দলের বিপক্ষে আমরা খেলব। আমরা একটি একটি ম্যাচ ধরে চিন্তা করছি। আমি নিশ্চিত ভারতের কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিয়ে খেলার মতো সামর্থ্যবান ক্রিকেটার আমাদের আছে, কারণ কন্ডিশন অনেকটা বাংলাদেশের মতোই। আমরা একটি একটি ম্যাচ নিয়েই ভাবছি। হেরাথের মতে, এক্ষেত্রে আমাদের এমন ক্রিকেটারের কথা ভাবতে হবে যারা সাম্প্রতিক সময়ে ভালো করছে, বিশেষ করে সাকিব আল হাসান, মুশফিকুর রহিম। এছাড়া ব্যাটার হিসেবে যদি বলি তাওহিদ হৃদয়। এসব ছেলেরা বিগত দিনগুলোতে ভালো করছে, তবে আমি নিশ্চিত সব ছেলেই চ্যালেঞ্জ নিতে উন্মুখ হয়ে আছে। আগামী ৫ অক্টোবর ভারতে বসবে বিশ্বকাপের আসর। ১৯ নভেম্বর ফাইনাল দিয়ে পর্দা নামবে এই টুর্নামেন্টের। অন্যদিকে সূর্যকুমারের ঝড়ো ব্যাটিংয়ে উইন্ডিজকে হারিয়ে ব্যবধান কমালো ভারত। ওয়েস্ট ইন্ডিজে ভারতীয় দলের সময়টা ভালো যাচ্ছে না, মাঠের খেলায় সাফল্য মিলছে না আশানুরূপভাবে। তারপরও ক্যারিবীয়দের আতিথেয়তাও প্রত্যাশিত মানের নয়। এই তো সেদিন ফ্লাইটের জন্য বিমানবন্দরে কাটাতে হলো প্রায় সারা রাত। এবার হলো আরও উদ্ভট অভিজ্ঞতা। খেলোয়াড়রা মাঠে নেমে গেলেন, কিন্তু তখনও মাঠের ভেতরের ৩০ গজ বৃত্ত মার্কিং করা হয়নি। অগত্যা মাঠ থেকে বের হলেন সবাই। ম্যাচ শুরু হলো ৫ মিনিটের বিলম্বে। তবে এসব অস্বস্তিকর কিংবা বিভ্রান্তিকর স্মৃতি ছাপিয়ে অবশেষে টি-20 সিরিজে জয়ের দেখা পেয়েছে ভারত। প্রথম দুই ম্যাচ জিতে ২-০ ব্যবধানে এগিয়ে থাকা ওয়েস্ট ইন্ডিজের সাথে কমিয়েছে ব্যবধান।
৫ ম্যাচ সিরিজের ৩ ম্যাচ শেষে ওয়েস্ট ইন্ডিজ এগিয়ে আছে ২-১ ব্যবধানে। প্রভিডেন্সে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন স্বাগতিক অধিনায়ক রভম্যান পাওয়েল। মাত্র ১৯ বলে তার গড়া ৪০ রানের অপরাজিত ইনিংসে ভর করে নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৫৯ রান জড়ো করে উইন্ডিজ। ব্র্যান্ডন কিং ৪২ রান করলেও এজন্য তাকে মোকাবেলা করতে হয়েছে রানের সমান সংখ্যক বল। এছাড়া কাইল মেয়ার্স ২০ বলে ২৫ ও নিকোলাস পুরান ১২ বলে ২০ রান করেন। ভারতের পক্ষে কুলদীপ যাদব ৩টি এবং অক্ষর প্যাটেল ও মুকেশ কুমার একটি করে উইকেট শিকার করেন। জয়ের লক্ষ্যে খেলতে নেমে ভারতের শুরুটা মোটেও ভালো হয়নি। প্রথম ওভারেই বিদায় নেন ওপেনার যশস্বী জয়সওয়াল ২ বলে ১ রান করে। সুবিধা করতে পারেনি আরেক ওপেনার শুভমান গিলও। ১১ বলে মোকাবেলায় মাত্র ৬ রান আসে তার ব্যাট থেকে। তবে তৃতীয় উইকেটে দলের হাল ধরেন সূর্যকুমার যাদব ও তিলক ভার্মা। দুজন মিলে গড়েন ৮৮ রানের পার্টনারশিপ। এই পার্টনারশিপে ভর করে ভারতও গুটি গুটি পায়ে জয়ের পথে পা বাড়ায়। ৪৪ বলে ১০টি চার ও ৪টি ছক্কায় ৮৩ রানের বিধ্বংসী এক ইনিংস খেলেন সূর্যকুমার, যা টি-20তে ৫ ইনিংস পর তার ৫০ ছাড়ানো ইনিংস। তিনি বিদায় নিলেও তিলক ৩৭ বলে ৪৯ রানে অপরাজিত থেকে জয় নিয়ে মাঠ ছাড়েন। বড় অবদান রেখেছেন অধিনায়ক হার্দিক পান্ডিয়ার ১৫ বলে ২০ রানের অপরাজিত ইনিংসও। ঘুরে দাঁড়ানোর ম্যাচে ১৩ বল ও ৭ উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় সফরকারী দল। প্রিয় দর্শক, এবারের বিশ্বকাপে বাংলাদেশকে নিয়ে ব্যাপক সম্ভাবনা দেখছে সকলে। আপনাদের কাছে কি মনে হচ্ছে, বিশ্বকাপে কোন পর্যায় পর্যন্ত বাংলাদেশ যেতে পারবে বলে মনে করেন? কমেন্ট করে জানিয়ে দিন। এবং প্রতিদিন ক্রিকেটের খবর সবার আগে পেতে প্লাস মাইনাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।